আচ্ছা বলো যুবক ভাই। আচ্ছা আমি আগে বলি, রুলস বলে দিচ্ছি, দুইটা বাদলে দুইটা বলবো, এর বেশি বেঁধে গেলে আরেকজনকে চান্স দেওয়া হবে, তাকে পুরস্কৃত করা হবে। তুমি বলো, এদিকে এই কোনো সমস্যা নাই, বলো সূরাটার নাম কি?
সোজা হয়ে তাকাও। হ্যাঁ,
সূরা ইয়া ফিতর,
না না, এই তো প্রথমে ফিল করো আবার। আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আগে হাসবেন না, ও nervous, he is nervous, please take it easy. বলেন সূরাটার নাম কি?
আনফিতর,
না না না, হয়নি হয়নি। আচ্ছা একবার এক, আচ্ছা আমি বলি না একবার,
চুরানব্বই, চুরানব্বই নম্বর সূরা,
না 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 হয়নি। আচ্ছা আমি একটা সহজ, আমি বলেছি দুইটা বলে দিব, থামো থামো থামো। সূরাতু আলাম নাশরাহ।
সূরা আলাম নাশরাহ।
আচ্ছা একটা বলে দিয়েছি, এবার তারপর না পারলে আমি আমি বুঝি ভাই তোমাদের আগ্রহ বুঝতেছি, থামো একটু থামো। তাহলে বলো সূরা নাম্বারটা কত নাম্বার সূরা? সূরা হুম বলো।
সূরা সূরা নাম্বার হচ্ছে মাকি সূরা চুরানব্বই নম্বর সূরা।
আমার হ্যাঁ বলেন সবাই। আচ্ছা চান্স দেন না, এত তাড়াহুড়ো কেন? থামো থামো, একেবারে ফাল পাড়তেছে, আমি আগে, থামেন না, চান্স দেন, এত কঠোর হবে না, ইসলাম কঠোরতা সেখানে, থামেন। সূরাটা কি মাদানী না মাক্কি?
মাকি
মাক্কি। সূরার আয়াত সংখ্যা মোট কয়টা?
আটটি,
আটটা। কয় ভাগে বিভক্ত?
তিন ভাগে।
মারহাবা বলেন সবাই আপনারা। দেখছেন পারতেছে, কেন আপনার কঠিন করেন? আমার হুজুররা বড্ড খারাপ। মাহফিলে আমি মাঝে মাঝে দেখেছি হুজুররা মাইক ম্যানকে যে ধমক দেয়, ওই মাইক ম্যান বলে যে জীবনের মাহফিলে মাইক নিয়ে আমি আর আসবো না। আমাদের ব্যবহার প্রচন্ড খারাপ, এটা আমাদের সংশোধন করা দরকার। যুবক ভাই কোনো ভয় নাই, তুমি পারবা, you can do it man. এটা মারহাবা বলেন সবাই।
ইনশাআল্লাহ।
বলো এই তিনটা যে ভাগ করেছে, প্রথম ভাগে কিসের বর্ণনা?
নিয়ামত।
নিয়ামত। মারহাবা বলেন আপনারা সবাই, নিয়ামত। বলো তো কয়টা নিয়ামত আল্লাহ নবীকে দিয়েছে?
তিনটি।
তিনটি। এক নাম্বার,
এক নাম্বার বিশ্বনবীজিকে বিভিন্ন নিয়ামত দিচ্ছে, যেমন ওপেন হার্ট সার্জারি করে তিনবার তিনবার ওপেন হার্ট সার্জারি করে বিশ্বনবীজিকে রিফ্রেশ করে তাকে
হ্যাঁ হ্যাঁ, মারহাবা বলেন সবাই, আপনারা সবাই মারহাবা বলেন। এই তোমার এক নাম্বার মোটামুটি হয়ে গিয়েছে, তোমাকে আমি ব্যাখ্যা বা তাফসির জিজ্ঞেস করবো না, কারণ ওটা খুবই কঠিন হয়ে যাবে। এক হচ্ছে নবীর হৃদয়কে আল্লাহ খুলে দিয়েছেন।
ওপেন হার্ট সার্জারি।
আচ্ছা দুই নাম্বার নিয়ামতটা বলো। তোমার আর একটা সুযোগ আছে, না পারলে কিন্তু আমি আরেকজনের সুযোগ দিব। বলো, সহজ সহজ, কেউ বলবো না, কেউ বলবো না।
আর
হ্যাঁ এই তো হচ্ছে, বলো বলো, হয়েছে হয়েছে,
বিশ্বনবীজি পিছিয়ে
হ্যাঁ হচ্ছে হচ্ছে, থামেন থামেন, মানে পেটে আসছে মুখে আসে না। দুই নাম্বার চান্স, শেষ চান্স, পিঠের বোঝা আল্লাহ হাল করে দিয়ে কমায় দিয়েছে।
বোঝা আল্লাহ তাআলা কমাই দিছে আর কি।
মারহাবা বলেন সবাই আপনারা। এবার শেষ চান্স। আচ্ছা আচ্ছা বুঝতেছি, ভয় নাই, এটা তোমার শেষ, এবার না পারলে কিন্তু আমার আরেকজন চান্স দিব, ঠিক আছে? তিন নাম্বার নিয়ামতটা বলো।
তিন নম্বর নিয়ামত হচ্ছে আল্লাহ তাআলা বিশ্বনবীজিকে
চুপ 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 চুপ, থামেন। না পারলে আমি দেখছি, না পারলে আমি আরেকজনকে দিব। শোনো,
আচ্ছা, কোশ্চেনটা চেয়েছে দ্বিতীয়টা থেকে ধরো।
না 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 না, হবে না, হবে না। আচ্ছা, ওই যে কে দাঁড়াইছিল, ওই যে ওই যে ওই ছেলেটা, আসো আসো আসো। না না, হয়েছে হয়েছে হয়েছে, ওই যে ওই যে জ্যাকেট জ্যাকেট। আচ্ছা আমি দেখছি, জ্যাকেট আসো, জ্যাকেট আসো। সবাইকে আমি পারবো না, প্লিজ প্লিজ। দৌড় দাও, দৌড় দাও। ঢিলা দেখছি, ঢিলা, দৌড় দাও। আচ্ছা ওকে বলেছি থামেন না। আচ্ছা আপনাকে বিরক্ত হয়ে গেছে নাকি যুবক ভাইয়ের আমার? তাফসীরটা আমরা শুনেন, এই তো শেষ, এই তো শেষ। সালাম দেন, সালাম দেন সবাইকে। এই আস্তে আস্তে আস্তে, আর্থিং আর্থিং করছে। আচ্ছা আচ্ছা, এই এই বসো বসো, এই কান্ট্রি বল, এই বসো। কারেন্ট কারেন্ট এবার ঠিক আছে? আর্থিং করছিল তাই না? এবার ঠিক আছে, এবার ঠিক আছে। হ্যাঁ, এই যে এদিকে এদিকে, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। বিশৃঙ্খলা করবে না, এই তো আমার শেষের দিকে আছে। যুবক ভাই, নবীকে আল্লাহ তিন নাম্বার নিয়ামত কি দিয়েছেন বলেন তো দেখি?
আল্লাহ তাআলা তাকে সম্মান জানিয়ে দিয়েছেন।
মারহাবা বলেন সবাই আপনারা। আপনার সাউন্ড আরো জোরে হওয়া লাগবে, ঠিক আছে? মাইক ঠিক আছে?
জি।
ওকে। দুই নাম্বার পার্ট কি ছিল? তিন ভাগের দুই নাম্বার ভাগটা, দুই নাম্বার ভাগ,
তিন নম্বর দুই নম্বর ভাগটা হচ্ছে তাকে সান্ত্বনা দিয়েছেন, অর্থাৎ মোটিভেশন করেছিলেন।
মোটিভেশন তর্জমাটা কি ছিল? চুপ।
এটা হচ্ছে বাংলা তর্জমাটা হচ্ছে যে দুঃখের পরে আছে স্বস্তি,
হ্যাঁ, কষ্টের, হ্যাঁ মারহাবা বলেন সবাই। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর হয়েছে প্রিয় ভাই। এবং তুমি এবার বলো, সর্বশেষ আল্লাহ যে নবীকে একটা দিক নির্দেশনা দিয়েছেন, দিক নির্দেশনা করা ছিল বলো দেখি?
দুইটা ছিল।
দুইটা কি কি ছিল?
যখনই আমরা ফ্রি হবো বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফ্রি হবেন তখন আল্লাহর ইবাদত করবেন। এবং দ্বিতীয় নম্বর হচ্ছে আমাদের দুঃখ কষ্ট কষ্ট মানে আমাদের দুঃখ বেদনা এগুলো মানুষকে না বলে তারা আল্লাহকে বলি।
মারহাবা বলেন সবাই। এখনো হয়নি, এখনো হয়নি। আহ, এত সহজ না। আমি কিন্তু পিঠের বোঝা যে হালকা নবীজি করেছেন অনেকগুলো হাদিস বলেছিলাম, মনে আছে? আমি এত লম্বা করব না, এদিকে তাকাও। আরে আমার দিকে তাকাও ম্যা, লজ্জা পাইতেছে আমার দিকে তাকাইতে। এদিকে তাকাও, দেখো তুমি বলো, নবীজির যখন আর্থিক সংকট ছিল, এইটা একটা বোঝা, নবীজি একজনের মাধ্যমে এই বোঝাকে হালকা করেছেন, তার নাম ছিল কি?
খাদিজা রাদিয়াল্লাহু আনহা
মারহাবা বলেন সবাই। এবার বলো, হ্যাঁ বিয়ের মাধ্যমে, হ্যাঁ হয়ে গেছে, তোমার কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে।
বিয়ের মাধ্যমে।
এবার বলো যে নবীর যে একজন সন্তান ছিল, তার নাম ছিল কি?
মেয়ে সন্তান ফাতিমা রাদিয়াল্লাহু আনহা,
হ্যাঁ, মারহাবা বলবে না সবাই আপনারা? ফাতেমার যে একজন মেয়ে হিসেবে বিয়ের একটা চিন্তা বাবা হিসেবে আল্লাহ কিভাবে দূর করেছেন বলেন? কার সঙ্গে বিয়ে দিয়েছেন?
আলী রাদিয়াল্লাহু আনহু।
আনহু।
মারহাবা বলবেন না আপনার সবাই? তো যুবকটা মাশাআল্লাহ অনেকটাই শুনেছে। তাহলে নবীর যেই সন্তানের একটা চিন্তা আল্লাহ দূর করেছেন। এবং একটা দোয়ার কথা বলেছিলাম উম্মতের জন্য, হাদিসটা মনে আছে? আল্লাহ নবী এখানে স্পেশাল দোয়া দিয়েছেন, দোয়াটার কথা মনে আছে?
হ্যাঁ, দোয়াটা হচ্ছে সব নবীকে দোয়া দিয়েছিলেন, তারা পৃথিবীতে করেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আমাদের জন্য রেখে গিয়েছেন কিয়ামতের দিন যেটা আমাদের জন্য করবেন তিনি।
মারহাবা বলেন সবাই। সর্বশেষ তোমার জন্য খুবই সহজ, কোনো ভয় নাই, তুমি এক নাম্বার পাশ আছো, তোমার একটা বাধা নাই। উম্মতের হায়াত যেহেতু কম, সেই হিসেবে নবীর একটা টেনশন ছিল। ওই টেনশনটা আল্লাহ কিসের মাধ্যমে, কি গিফটের মাধ্যমে দূর করেছে বলো দেখি?
লাইলাতুল কদর।
মারহাবা বলেন সবাই। আসো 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 আসো, বাস বাস এনাফ, মাশাআল্লাহ। আসেন স্টেজে আসেন, স্টেজে আসেন। তাকবীর দেন লিল্লাহি তাকবীর। আমি তো হ্যাঁ না না, ও অনেক ভালো পারছে, অনেক ভালো পারছে, তাও তোমাকে আমি পুরস্কার দিব, সমস্যা নাই। কই আসছে, ও আসছে,
আসতেছে, আচ্ছা শোনো, প্রশ্ন আছে অনেকগুলো, এগুলো বলা যাবে না।
না দরকার নাই। আচ্ছা পরিচয় নিব, সমস্যা নাই, কোন টেনশন নাই, পরিচয় নিব। কই সে কই? বুঝতে পারছে, উল্টা পাল্টা রাখেন আমি, সমস্যা নাই। কই এ কে এ কই যায়, কই যায়? এই বসেন, দোয়া করবো, দোয়া করবো। কি না আপনার ভাই? মশিউর রহমান। আপনার বাসা কুড়িগ্রাম। এখানে কে আছে?
আমি এখানে এডমিশন টেস্ট দেওয়ার জন্য মেসে আসছি।
মিশন টেস্ট দেওয়ার জন্য মেসে আসছেন। কোথায় পড়েন আপনি?
এডমিশন।
ও আচ্ছা আচ্ছা, আপনি পড়াশোনা করছেন কোথায় তাই বলতেছি, কুড়িগ্রামে পড়ছেন? আচ্ছা মারহাবা, মাশাআল্লাহ, বসেন। আপনার জন্য আচ্ছা এটা হচ্ছে আপনার পুরস্কার, এটা হচ্ছে আপনার পুরস্কার। আল্লাহ যেন ওকে ইসলামের দায়ী হিসেবে কবুল করুক, সকলে প্রণামে। ওর ব্রেইন ভালো আছে। আর যেহেতু প্রথম যুবক দাঁড়িয়েছিল, ওর জন্য আমি এটা সান্ত্বনা পুরস্কার দিচ্ছি। আমার কাছে কিছু টাকা একজন দিয়েছে, একশো টাকার নোট সবগুলো, ঠিক আছে? তো যাই হোক, যা আছে ভাই তোমার জন্য এই দুশো টাকা পুরস্কার থাকলো, ঠিক আছে? না রাখো রাখো, ঠিক আছে। আমি সবার জন্য দোয়া করি, দুজনকে আল্লাহ নেক হায়াত দান করো, সকলে পড়া আমিন। বসো বসো বসো, এখানে বসে পড়ো, এখানে বসে পড়ো।
দাঁড়াও, এটা করতে পারো। একজন মেডিকেলে ভর্তি আছে, একজনের বার্থডে, দোয়া চাইছে।
মাশাআল্লাহ। হ্যাঁ হয়েছে, আর হাসাহাসি করা যাবে না। আমি অধম একটা রিকোয়েস্ট করছি, আপনারা রাত রাত বাজে একটা পাঁচ প্রায়।